তোমারে পেয়ে গেলে বিরাট সমস্যা হয়ে যাইত, সব কথা তোমারে বলা লাগতো, লেখার মতো কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম ঠিকই, কিন্তু ছারখার করা দুপুর পাইতাম না। পুরা বিকাল হয়তো তোমার লগে হাঁটা লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। সারা রাত তোমার লগে ফুসফুস কইরা কথা বলা লাগতো, রাত আর আমারে পাইতো কই? তোমারে পেয়ে গেলে আক্ষেপ করার মতো কিছুই পাইতাম না, কিছুই থাকতো না আক্ষেপ করবার। আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিকে তাকাইলে তোমার চোখেই ডুবে যাইতাম, পিঙ্ক ফ্লয়েডে আর ডুবা হইতো না। তোমার ভালোবাসা পেয়ে গেলে চায়ের কাপের ভালোবাসা হয়তো একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইতো না। তখন হয়তো ছোটখাটো কষ্টগুলো শালার জ্বালায় মারত। কাছে থাইকা তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দার্ন লাইটের টর্চ লাইট মনে হইতো। তোমার চুমু পেয়ে গেলে খাবার দাবার সব শালার তিতা লাগতো। চিকনা শৈলে আরো অপুষ্টিতে ভুগতাম। তোমার পেয়ে গেলে আর কোনো কিছুই পরোয়া করতাম না। তখন জগৎ সংসার ছারখার হয়ে যাইত। তাই তোমার পেয়ে গেলে আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত।